মতন লাইভ করবো, বেশিক্ষণ করবো না, কারণ সময়টা আমার খুবই অল্প সময় আছে, তো এই জন্য লাইভ আজকে আসলাম। যারা আমার ভালোবাসার মানুষ আছে তারা অবশ্যই আসো লাইভে চলে দূরত্ব। তোমাদের সাথে বেশি কথা বলবো না আজকে, কারণ আজকে মুখটা খুব খারাপ লাগতেছে, ঠিক আছে? আশা করি তোমরা সামনে নতুন কিছু পাবে, নতুন কিছু আসতে আসে, তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমাকে। আচ্ছা, একটা ফিল্টার ইউজ করি, ফিল্টার না ইউজ করলে একদম পুরো তোমার বাজে চিনায়, তোমরা তো বুঝতেই পারছো না, তোমাদের কি আর বলবো। ও মা গো, কি একটা ফিল্টার নিয়েছি বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে আমার মাথাটা হয়ে গেছে এতটা পরিমাণ। আহ এটা আবার কেমন ফিল্টার মিল্টার বন্ধ বন্ধুরা, ফিল্টার মিল্টার নিয়ে আমি আরো ঝামেলা করতে আছি মনে হয়। যা আমার লাইটের আলো তো খুব কম, ঠিক আছে বন্ধুরা। তো আজকে পাঁচ মিনিটের মতন লাইভ করবো, লাইভে আমি ভালোবাসা মানুষদেরকে দেখাচ্ছি। ঘুমে ঘুমে কাঁদি আমি, ভাল লাগে না রে, উইরা গেল রে সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, কার আকাশে আজ ফানুস রে, ওরে রঙে রঙে। বন্ধুরা একদমই লাইটে আলোটা খুব কমে গেছে না, দেখি দেখি আলো করা। উইরা গেল রে সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হয়া রে। লাইটটাকে একটু নিচে লাগবে, তো নিচে নামাই দেখি একটু। আর যারা আসবে লাইভ অবশ্যই কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন। উইরা গেল রে সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস রে, ওর রঙে রঙে আলো ছাড়া মায়া দিয়া রে। আর দুই মিনিট লাইভে থাকবো, তো তোমরা লাইক কমেন্ট করে যাও বেশি বেশি করে।
বন্ধুরা মাত্র দুই মিনিট বাকি আছে, তোমরা লাইক কমেন্ট করো। ভালো লাগে না রে এখন, এই আমার তো ভালো লাগে না। তুমি বন্ধু কোথায় আছো, তোমায় কেন দেখতে পাই না, তুমি কেন বুঝো না, এই আমি খুঁজি তোমায়। যারে মন খুইলা কইতাম মনের যত কথা, সে দিল রে যত্ন কইরা এই মনেতে ব্যথা। বন্ধুরা আর বেশিক্ষণ থাকবো না, মাত্র চব্বিশ পঁচিশ তেত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ সেকেন্ড থাকবো। এখন মনে করো যে তিরিশ সেকেন্ড বাকি আছে, তিরিশ সেকেন্ড পর আমি লাইভ বন্ধ করে দেবো। উইরা গেল রে সে উইরা গেল রে, ভালো নাই বন্ধু আমি এখন একা থাকি রে। বন্ধুরা লাইক কমেন্ট করো না, আজকে এই পর্যন্ত লাইভ আর বেশি করবো না। লাইভ আমি অনেকদিনই করছি, আর করতে ভালো লাগে না।